আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. চলে আসলাম ঝাড় পর্দার কিছু কালেকশন নিয়ে। হিউজ পরিমাণ zar porda আছে এখানে। সুতির মধ্যে নিলে সুতির মধ্যে আছে, ক্রিস্টালের আছে, কালারিং আছে এবং নতুন একটা ডিজাইন আছে। আওয়াজটা এগুলো আসলে ঘরের ড্রয়িং কিংবা ডাইনিং এর স্পেসে দিতে পারেন, দরজায় দিতে পারেন। আর আজকে যেগুলো দেখাবো, আজকে নিয়ে আসছি অনলি চাইনিজ সুতি পর্দার মধ্যে কিছু কালেকশন, এগুলো দেখাবো।
চাইনিজ। জি,
তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবেন ইনশাল্লাহ।
অনেকগুলো কালার আছে আজকে।
একটা একটা করে কালার দেখাবো, আপনারা ইনশাল্লাহ একটু সময় দিয়ে প্রত্যেকটা কালার দেখে নেবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
এই একটা কালার অনেক সুন্দর, গোল্ডেন কালারের ভিতরে এক কালারের ভিতরে অনেক সুন্দর।
ও
সেম কোয়ালিটি এই একটা জিনিস আছে, এটা একটু সুতাটা একটু মোটা, কথা বুঝতে পারছেন? এই সুতা মোটাটাও নিতে পারেন। এই যে
ও অসাধারণ।
জি, এটাও সুন্দর, দেখছেন? এটা হলো আপনারা এতক্ষণ খেয়াল করছেন কিনা জানি না, এটা হলো স্টোন ছাড়া, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা স্টোন ছাড়া, এই জন্য এগুলা রেটও একটু কম আছে, স্টোনের এগুলা রেট একটু বেশি।
অনেকে চাই স্টোনের, হ্যাঁ একটু কম আছে, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
স্টোনের কিছু কালেকশন দেখাচ্ছি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কি এক দরজা একটা হবে?
জি, এক দরজা, হ্যাঁ জি, এক দরজা একটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এই যে আরো কিছু কালার নিয়ে আসছি, ডিজাইন নিয়ে আসছি, এগুলো হলো স্টোন।
এই যে এগুলো অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা একটা একটা করে দেখাবো।
হ্যাঁ জি, এই যে প্রত্যেকটা দেখবেন এগুলো হলো স্টোন দিয়ে আর কি, স্টোন সিস্টেম। এগুলো দেখবেন অসাধারণ দেখতে, অনেক সুন্দর লাগে এগুলো। সেম জিনিসই, এই যে এটা হলো স্টোন সিস্টেম, দেখছেন?
এই যে এগুলো মাঝে মাঝে এই যে বল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
এই যে
এগুলি মাঝে মাঝে বল আছে, অসাধারণ একটা।
হুম
এগুলা ঝুলানোর সিস্টেম একেবারে সুন্দর।
একবারে সোজা, এই যে এদিক দিয়ে খালি পাইপ দিয়ে দিবেন, পাইপ,
হ্যাঁ এই যে, হ্যাঁ এগুলো পাইপ, সুতা, স্প্রিং, যে কোনো জিনিস দিয়ে এগুলো ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ ইউজ করতে পারবেন,
হ্যাঁ, যে কোনো ঘরের জন্য, টিনের ঘর, আপনার বিল্ডিং, যে কোনো জায়গায়, যে কোনো ঘরে এগুলা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। অসাধারণ লাগবে দেখতে, অনেক সুন্দর। এই যে এক দরজা মাত্র এক পিস।
পাইপ, স্প্রিং, সুতির মধ্যে এগুলো ইউজ করা যায়।
জি হ্যাঁ, এই যে এই একটা কালার অনেক সুন্দর।
এই আরেকটা কালার, এটা হলো ক্রিম গোল্ডেনের মধ্যে একটা কালার, আর ওটা হলো ক্রিম কালার, দেখছিলেন আগে।
হ্যাঁ ওটা ক্রিম, এটি মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস।
এটা প্রাইস কেমন?
স্টোন সিস্টেম মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস।
আটশো পঞ্চাশ টাকায় একটা ঝাড়পর্দা আপনার ঘরের লুকে পরিবর্তন করে দিতে পারে।
জি হ্যাঁ জি, অসাধারণ লাগবে এগুলো।
সো লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।
আরো অনেক অনেকগুলো কালার আছে, দেখাবো আজকে, প্রত্যেকটা কালার দেখাবো আজকে।
হ্যাঁ, একটু সময় দিয়ে কালারগুলো দেখবেন, অবশ্যই আপনার পছন্দের কালারটা এখানে পেয়ে যাবেন।
এই যে দেখ, এটা হলো মাল্টি ভাই, অনেকে মাল্টি পছন্দ করে তো, এই যে মাল্টি অসাধারণ লাগে মাল্টি কালার, দেখছেন?
এটা হলো মাল্টি কালার, হ্যাঁ মাল্টি কালার। ওয়াও, অসাধারণ লাগে এগুলা কিন্তু, একদম লম্বা সাত ফিট আছে, একরের সাত ফিট আছে, অনেক লম্বা কিন্তু, এই যে অনেক লম্বা, উনি কিন্তু গদির উপরে দাঁড়িয়ে আছে নিচ পর্যন্ত।
এই যে দেখেন, হ্যাঁ একরে সাত ফিট আছে, দেখছেন? দেখছেন?
আচ্ছা, সেকেন্ড কালার,
এই এই একটা কালার, এটা কফি গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর কালারটা।
হ্যাঁ এই কালারটা কিন্তু হিউজ চলে আমাদের।
জি, ইউজ পরিমাণ চলে, কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড তো কালারটা অনেক চলে।
হ্যাঁ হিউজ কালার।
মাল্টিটাও সুন্দর হয়েছে, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে একটা আছে একটু গর্জিয়াস এবং লাইট কালার ভিতরে, আপনার হ্যাঁ Mixed colour, orange বলতে পারেন কি, এই যে কালারটা,
এটা golden cream coffee mixed colour. হ্যাঁ, উপরের শেডটা দেখলে বুঝবেন এটা কালারটা কম্বিনেশন।
হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ অসাধারণ।
এই যে হোয়াইট হোয়াইট গোল্ডেন অনেকে বলে কম্বিনেশন, এই যে হোয়াইট গোল্ডেনের কম্বিনেশন দেখেন অসাধারণ লাগে।
এটা হলো হোয়াইট ক্রিম গোল্ডেন কম্বিনেশন।
দেখেন কালারটা অনেক সুন্দর।
প্রত্যেকটা মাঝে মাঝে বলা আছে। এগুলো পার পিস আটশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবেন ইনশাল্লাহ।
এই যে ব্ল্যাক এর ভিতরে একটা আছে।
যেখানে বসেই আপনি অর্ডার দিবেন সেখানে পেয়ে যাবেন।
জি,
যেখানে বসে অর্ডার করবেন সেখানে বসেই মালটা আপনি রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ। ঢাকার ভিতরে আশি টাকা হোম ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো সত্তর টাকা ষাট টাকা ডেলিভারি চার্জ।
অনেক সুন্দর। জি, এই যে।
এগুলা হিউজ পরিমাণ কালার আছে। এই যে হিউজ পরিমাণ কালার, আরো কিছু কালার দেখাচ্ছি এখানে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা আর দেরি না করে এখান থেকে এই ঝাড় পর্দাগুলো কালেকশন করে নেবেন একদম পাইকারি মূল্যে। এখানে হিউজ পরিমাণ পর্দার কালেকশন আছে, ভিতরে এই যে সুপার কাভার কালেকশন আছে, হ্যাঁ অনেক ধরনের ডিজাইন আছে এখানে, ফেলমেটের ডিজাইন পাওয়া যাবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।